অনেকেই বলেছিলেন গোপাল সোনার মুখটা ভালো করে দেখাতে, খুশি মুখটা, এই জন্য আমরা গোপাল সোনার খুশি মুখটা দেখুন। সব সময় কিন্তু খুশি থাকে না, ঘোরালে টাইমলি সেবা দিতে হবে, তবেই খুশি থাকে। বাইরে বেরোলে খুবই খুশি হয়। এই যে আমার সোনা, গোপাল সোনা। এবার আমরা মাঠের ভ্রমণ করে আবার ব্যাক করছি। এখন আবার সেই রাস্তাটা, মেন রাস্তাটা আমরা টপকে আমরা যাব সানি পার্কের মধ্যে ঢুকবো। চলে এসেছি আমরা আবার। কৃষ্ণচূড়া গাছ রয়েছে। সকালের ওয়েদার, গরম ওয়েদার, জুনের প্রথম, আজকে 2 জুন, প্রথম উইকের মধ্যেই পড়ছে। গরম ভালোই আছে, সকাল থেকেই রোদ, দুপুরে আরো চরম রোদ হবে। পরিবেশটা তবে ভালো। এই যে আমরা মেন রোডে চলে এসেছি। এটা অমৃতি মানিকচক যাওয়ার রাস্তা, প্রচুর বাস চলাচল করে। আজকে সানডে, একটু কম চলাচল করছে। ম্যাজিক আছে, টোটো সবসময় থাকে, বাস থাকে, ট্রাক থাকে, দেখতে পাচ্ছেন বড় বড়। আমরা এই রাস্তা দিয়ে পার হব। গোপুসোনা কি ভয় পাচ্ছে? না, গোপুসোনা ভয় পাচ্ছে না। এই রাস্তা দিয়ে অনেকবারই পার হয়েছে। আমরা এখন চলে এসেছি এই যে ট্রাক স্ট্যান্ডে। মর্নিং। এই যে গোপাল সোনা ওয়াকে বেরিয়েছে।
আচ্ছা আচ্ছা,
গোপাল সোনা, হ্যাঁ, এখন লাইভে এসেছি।
হ্যালো, নমস্কার, গুড মর্নিং। আচ্ছা আচ্ছা, লাইভ করছো?
এখন গোপাল সোনাকে নিয়ে বেরোনো হয়েছে। গোপাল সোনার কাকুর দোকান এটা, কাকু বড় বিল্ডার। এই যে এখন সকালবেলায় বিজি আছেন। এখন গোপাল সোনা আবার এখন ফেরত যাবে। তাহলে আমরা এখন উঠছি, আবার এখন বাড়িতে এখন সেবা হবে। আসি, রাধে রাধে।
হ্যাঁ, রাধে রাধে।
এখন আমরা মেন রোডটা পার হতে চলেছি।
আমি তো খাইনি তো বাস।
এই যে আমরা পার হয়ে যাচ্ছি।
আবার আমরা চললাম। এখন লোকজন ধীরে ধীরে বেড়েছে, সবাই বাজারে, রবিবারের বাজারে বেরোচ্ছে, লোকজনের সমাগম হয়েছে। এই যে ট্রাক স্ট্যান্ড, বড় ট্রাক স্ট্যান্ড। চলেছি আমরা। এইবার আমরা আবার ব্যাক করছি, কাজ হচ্ছে সামনে, সবাই যে যার, বিশেষ করে সানডের দিনে এখন খাওয়া দাওয়ার জোর, বাজারে ভিড়, কেন বাজার করতেই সবাই যাচ্ছে, দোকানেও ভিড়। একটু বেলা হয়েছে, এখানে কাজ চলছে। কাজ সকালবেলা ভ্রমণে গোপাল সোনা ভ্রমণ করে ফিরছে এখন।